আপনারা দেখতে পারছেন, আপনাদের মাঝে আমি একটা স্ট্যান্ড বাই প্রবলেম নিয়ে আসলাম। আমাদের স্ট্যান্ড বাই কোনো প্রবলেম, কোনো আমাদের রেড বাতিটা জ্বল না, আমাদের টিভিটা খোলাই না। দেখেন আমাদের 12 ভোল্টটা দেখেন ওকে আছে, দেখছেন 12 ভোল্ট ওকে আছে আমাদের। কোনো আমাদের সবসময় কোনো স্ট্যান্ড বাই প্রবলেম থাকলে লাল বাতি জ্বলে কলম, ঠিক আছে। আমার এটা পাওয়ার প্রবলেম না, এটা স্ট্যান্ড বাই সমস্যা থেকে আমাদের রেড বাতি জ্বল না। এই দেখেন আমাদের কলম 12 ভোল্ট ওকে দেখতে পাচ্ছেন। তারপর আমার এই পাশে এই আইসিটা দেখছেন 5 পিনের, এর ভিতরে আমার 1.2 ভোল্ট থাকবো। দেখেন কত ভোল্ট শো করে, 1.1 ভোল্ট শো করে, মানে এখানে 1% কম আছে কম। আবার আমরা এদিকে যে মেন মেন ভোল্টেজটি দেখাই, আমাদের স্ট্যান্ড বাই কাজ করে, যে ভোল্টেজ না থাকবো আমাদের স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবো, মুডে থাকবো, ঠিক আছে, স্ট্যান্ড বাই মুডে থাকবো। আমাদের এদিকে 1.8 ভোল্ট থাকার কথা, এনে এনে 1.7 ভোল্ট দেখায় শো করে, মানে আমার 1% কম আছে। তারপর আমার এই যে ডুয়েল আইসিটার ভিতরে আমার ডাইন পাশে 1.8 ভোল্ট থাকবো, আর এই বাম পাশে আমাদের 3.3 ভোল্ট থাকবো। এটা ডুয়েল আইসি, একটা আইসির ভিতরে দুটো সিগন্যাল বাইরে হয়, ঠিক আছে। তারপর আমার এই ডান পাশে দেখছেন, বাম পাশেটা দেখাই, এই বাম পাশেরটা 3.1 ভোল্ট, যেটা 3.3 ভোল্ট থাকার কথা, ঠিক আছে। আমাদের 12 ভোল্টটা পুরো কি আছে। এই তিনটা ভোল্টেজের ভিতরে আমাদের সুন্দরভাবে মানে এটা কাজটি বাইর করতে হবে। এই তিনটার ভিতরে ডাইরেক্ট আমি কোনোটা খারাপ করতে পারবো না। এই আমাদের সুন্দরভাবে একটা করে চেক দিতে হবে, চেক দেওয়ার পর আমাদের কাজটা ওকে পাবো, ঠিক আছে। আর এই কাজটি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে যাইতে পারেন, ইউটিউব চ্যানেলে আমার বড় ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এটা স্ট্যান্ড বাই প্রবলেম, আমরা কাজটা করবো, আপনারা দেখতে পারবেন।